খবর সম্প্রচারের 24 ঘণ্টার মধ্যে বড় পদক্ষেপ বন দপ্তরের, উপড়ে ফেলা হলো বেআইনি পথবাতি। খবর সম্প্রচারের 24 ঘণ্টার মধ্যেই বড় পদক্ষেপ নিল বাঁকুড়া বন দপ্তর। বন্যপ্রাণীর করিডোরে বেআইনিভাবে বসানো 25টি উচ্চ ক্ষমতার পথবাতি একে একে উপড়ে ফেলল বন দপ্তরের আধিকারিকরা। অভিযুক্ত এক বেসরকারি বিলাসবহুল হোটেল কর্তৃপক্ষ এই বাতিগুলি বসিয়েছিল বলেই অভিযোগ। ঘটনাটি বাঁকুড়ার বিষ্ণুপুর মহকুমার পাঞ্চেত বন বিভাগের অন্তর্গত বিষ্ণুপুর রেঞ্জের লটিহির জঙ্গলের মধ্যে 2 নম্বর রাজ্য সড়কের ধারে। এই এলাকা দীর্ঘদিন ধরেই হাতি ও অন্যান্য বন্যপ্রাণীদের পারাপারের করিডোর হিসেবে পরিচিত। সেখানেই স্থানীয় একটি বেসরকারি হোটেল কর্তৃপক্ষ কোনো অনুমতি ছাড়াই বসায় একের পর এক পথবাতি। এতে বন্যপ্রাণীদের স্বাভাবিক চলাচলে বিঘ্ন ঘটে এবং করিডোরের ভারসাম্য নষ্ট হওয়ার আশঙ্কা তৈরি হয়। এই বেআইনি কাজ প্রথম সামনে তুলে ধরি আমরা। খবর সম্প্রচারের পরই বন দপ্তর সক্রিয় হয় এবং 24 ঘণ্টার মধ্যেই অভিযান চালিয়ে সমস্ত বাতি এবং স্তম্ভ তুলে ফেলা হয়। বন দপ্তর জানায়, বন্যপ্রাণ সুরক্ষায় কোনো রকম ছাড় দেওয়া হবে না এবং অভিযুক্ত হোটেল কর্তৃপক্ষের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। ঘটনা সম্পর্কে হোটেল কর্তৃপক্ষের এক দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, এইভাবে কিছু বলা যাবে না, বরং ক্যামেরা দেখে মুখ লুকানোর চেষ্টা করেন। Bureau report, BCN Bangla. আপনারা দেখছেন বিসিএন বাংলা, জনগণের পক্ষে বাংলার সংবাদ।
বলা যাবে না।
বলে, আমরা তো নিজেরা জানি না এখন কি হচ্ছে না।
আমরা তো যখন না পেপার আসবে তখন আমরা
যখন আসবে তখন দেখবো না।
আর লাইট যেটা লাগিয়েছিলেন বা পথবাতি যেটা লাগিয়েছিলেন,
এটা আমাদেরকে প্রশাসনিক বলেছে আমরা এরকম লাগাতে হবে, আমরা লাগিয়েছি।
আচ্ছা
সেটা তো বারবার আপনাদেরকে একই স্টেটমেন্ট আমরা দিচ্ছি। আবার সেটা দেখুন অফিসিয়াল ব্যাপার, ওরা কি করবে ওরা করবে।
আচ্ছা, ঠিক ঠিক। আর এই পথবাতি যেটা লাগিয়েছিলেন ওটা কি অনুমতি নিয়ে লাগিয়েছিলেন?
আমরা কথা বলেছিলাম,
কার সাথে?
আমি জানি না, আমাদের প্রশাসনিক কথা বলেছিল।
পদক্ষেপ নেওয়া হলো।
আমরা গতকালকে খবর পেয়ে আমরা লটিহারি গ্রামে এসেছিলাম। এসে দেখছি কিছু অবৈধভাবে ইলেকট্রিক স্ট্রিট লাইট লাগানো হয়েছে। সেটা আমাদের জঙ্গলের রাস্তার উপরে লাগানো হয়েছে এবং এটা এলিফ্যান্ট করিডোর। আমাদের ওয়াইল্ড লাইফের অসুবিধার জন্য আমরা এগুলি তুলে দিচ্ছি।
তো এগুলো কেন করলো? জঙ্গলের রাস্তা এইভাবে কি ব্যবহার করা যায়? আপনারা কি কোনো পদক্ষেপ নেবেন? মানে শুধু কি এই
না না, সে তো অবশ্যই ব্যবস্থা হবে, অবশ্যই আধিকারিকরা ব্যবস্থা করবেন।